একটা খাড়া মোড়, এই মোড়টার মধ্যে কয়েকদিন গাড়ি লিয়ে পড়ে গেছি।
যে মোড়টা এটা কঠিন মোড়।
JTV, জনতার টিভি।
দুর্ঘটনার অন্যতম স্থান কিন্তু এটি। আর এই স্থানটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ সাহেবের পারিবারিক গুরুস্থানের পাশে এই মূর্তি। এটা হচ্ছে পারিবারিক গুরুস্থান, আর এটা হচ্ছে ফকিনারা বিল। এই যে মূর্তি, এইখানে এত একটা টার্ন, এত একটা কঠিন মোড়, যে স্থানে এসে অটো মোটরসাইকেল অনেক সময় স্লিপ খেয়ে স্লিপ খেয়ে পাশে পড়েছে, অনেক সময় এই বিলের মধ্যে পড়ে গিয়েছে। তো এই এই মোড়টাকে এই এই ডান পাশ দিয়ে সোজা করার জন্য এই অ্যাডভোকেট ওয়াদুদ সাহেবের পরিবার তারা কিন্তু মাটি ভরাট করে রেখেছে। এখন যদি সরকার, যেহেতু রাস্তাটিকে বর্তমানে সংস্কার করা হচ্ছে, যদি এই ডান পাশ দিয়ে সোজা করে এটার সাথে অ্যাডজাস্ট করে দেয়, তাহলে কিন্তু এই মোড়ের যে রিস্ক, গাড়ি নিয়ে চলাচল করা, যারা গাড়ি নিয়ে যাতায়াত করেন যে সমস্যায় পড়েন, এই সমস্যাটা কিন্তু অনেকটা দূর হতো, এমনকি মানুষ সুন্দরভাবে চলাচল করতে পারতো। গুরুস্থানটাও কিন্তু মূলত এই যে এই জায়গা গুরুস্থানটাও কিন্তু মূলত এই পর্যন্ত গুরুস্থান। যার কারণে অ্যাডভোকেট ওয়াদুদ সাহেবের পরিবারের পক্ষ হতেও কিন্তু এই গুরুস্থান সংরক্ষণের জন্য এই দিক দিয়ে রুট দেওয়ার জন্য মাননীয় উপজেলা নির্বাহী অফিসারের কাছে আবেদন দিয়েছেন। এই মোড়টি যখন সোজা করা হবে তখন কিন্তু জন যাতায়াত করতে অনেক সুবিধা হবে।
এই যে একটা মোড়, এটা ওয়াদুদ উকিলের বাড়ির একটু পূর্ব পাশে। এই মোড়ে গাড়ি নিয়ে চলা অনেক সময় বিপজ্জনক বিষয়। বিপদ মানে ভয়াবহ বিপদ। প্রায় সময় মোটরসাইকেল নিয়ে চলাচল করার মধ্যে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা থাকে বেশিরভাগ। এই রাস্তা দেয়া অনেক গাড়ি যাতায়াত করে, নিম্নে চার পাঁচশো গাড়ি।
এইটাই মুদ্রা আমাদের অ্যাক্সিডেন্ট নয় গাড়ি।
মুডটা ঘুরাইলে গাড়ি কাটতে হয়ে পড়ে, আবার এই মুডটা ঘুরাইতে গেলে অনেক সমস্যা হয়।
এই মোড়টা তো কঠিন মোড়, গাড়ি লয়া অনেক ড্রাইভার পড়িয়া গেছে। আমবো স্যার একদিন পড়ছিলাম।
রাস্তাটার মোড়টা অত্যন্ত কঠিন মোড়। এই মোড়টার মধ্যে গাড়ি আসা অনেকেই পড়িয়ে গেছে, যার ফলে প্যাসেঞ্জার অনেক ব্যথা পাইছে। মোড়টা অত্যন্ত ঠিক করা প্রয়োজন এবং মোড়টা সুন্দরভাবে ঘোরান দেওয়াটা অত্যন্ত প্রয়োজন বলে মনে করি।
কঠিন মোড়েই দুর্ঘটনা ঘটে না প্রায়ই, অ্যাক্সিডেন্ট হয়েছে অনেক, এক দেড়শোর মতো হয়েছে অ্যাক্সিডেন্ট।
মুসের মধ্যে গাড়িটা আইই হয়ে যায়, ডাটা ভাঙ্গে দিলেই সব দে বালা।
এই মোড়টার মধ্যে অনেক দুর্ঘটনা হইতাছে। মোড়টার মধ্যে অটো ঘোরানো অনেক অনেক রিস্ক। মোড়টা সোজা করে দিলে সবচেয়ে মানুষের দুর্ভোগ কমতো।
আমরা এই রুটে চলাফেরা করি। এই মোড়টা অত্যন্ত কঠিন একটা মোড়, আঁকা বাঁকা। হ্যাঁ, এই মোড়ে চলাফেরা করতে দেখা গেছে যে অনেক সময় রোড অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। আমি আমি একদিন এই রুটে স্লিপ খেয়ে পড়ে গেছিলাম।
এই মোড়টা আপনার এই মোড়টা অনেক এই রিক্সের মধ্যে অনেক উটু মুটু এনে পড়ে গেছে। একদিন আমি পড়ি নাই, আর এক ড্রাইভার পড়ে গেছে। তাই এই মুডটা অনেক রিক্সের মধ্যে।
দুর্ঘটনা প্রবল এই মোড়টির অবস্থান হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং খারুয়া ইউনিয়নের রাজাবাড়িয়া বাজার হতে খারুয়া বাজার রোডে রাজাবাড়িয়া বাজারের হাফ কিলোমিটার পশ্চিম পাশে মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল ওয়াদুদ সাহেবের বাড়ির সামনে।